মোটা দাগে আমাদের সবাইকে কিন্তু মানুষ বাটপার মনে করে। আমরা যারা রাজনীতি করি, আমাদের দল এবং ব্যক্তিদেরকে মানুষ প্রচণ্ড অসৎ মনে করে, চোর মনে করে, ছ্যাঁচড়া মনে করে, চাঁদাবাজ মনে করে। এবং চাঁদাবাজির একটা রেফারেন্সও এখানে আছে, আপনি হয়তো এটা আলোচনা করবেন এর পরে। তো সেই জায়গাতে থেকে শুধুমাত্র নির্বাচনের দাবি করাটা অন্যায্য দাবি, কিন্তু সংস্কারের মধ্যে নির্বাচন আছে। তাই গণ অভ্যুত্থানের এই স্পিরিটের সাথে কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার এই দাবি থেকে পিছিয়ে আসবে এটা আমরা চাই না, কিন্তু নির্বাচনও করতে হবে। একটা এই সরকারকে পারপেচুইটির জন্য, অনন্তকালের জন্য থাকবার কোনো ম্যান্ডেট আমরা দেই নাই।
ব্যারিস্টার ফুয়াদ, উনি নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, কিন্তু এর আগে কিছু কথা বলেছেন যেগুলো সংশোধন বা সংস্কার ছাড়া নির্বাচন একটু কঠিন হবে। উনি কিছু প্রত্যাশার কথা ব্যক্ত করেছেন। উনি বলেছেন যে প্রথমে সবচেয়ে বড় কাজ হলো ভোটার তালিকা হালনাগাদ করা। এটা এমনিতে কঠিন কাজ, এখন কাজটা আরও কঠিন হলো এই জন্য যে গত তিনটা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না, ভোটার তালিকা যাচাই বাছাই করার সুযোগ হয়নি কারো। যারা 15 বছরে ভোটার হবার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর আবার বহু তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দেবে। অতীতে তাদেরকে যে অধিকার ও আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছিল, তাই এবারে নির্বাচনে তাদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। উনি প্রত্যাশা করেছেন যে এবারের তরুণ তরুণীরা শতভাগের কাছাকাছি ভোট দেখ, এটা ওনার প্রত্যাশা। এবং এর জন্য যে কিছু কাজ দরকার সে কথা উনি উল্লেখ করেছেন। উনি মূলত চাচ্ছেন যে নতুন ভোটার যারা হচ্ছে বা হবে তারা যাতে ভোটে অংশগ্রহণ করে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
উনি আজকে যে বক্তব্য দিয়েছেন এটা ওনার আগে নিউ ইয়র্ক টাইমসে দেওয়া ইন্টারভিউর সাথে আমি খুবই মিল খুঁজে পাচ্ছি এবং কোয়াইট কনসিস্টেন্ট। এবং যারা নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে বারবার তাগাদা দিচ্ছিলেন তাদের প্রশ্নের ব্যাপারেও কিন্তু আমি কথাটা বারবার বলেছি যে উনি যখন নিউ ইয়র্কে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে গেছেন, নিউ ইয়র্ক টাইমসের সাথে বক্তব্যে কিন্তু প্রিটি একটা রোডম্যাপ সেখানে দিয়েছিলেন, কাজ বেস, একটা রাফলি সময় সব কিছু বলে দেওয়া ছিল সেখানে। এবং আজকে ওনার বক্তব্যে সেগুলো উনি আবার রিইটারেট করেছেন। এবং এটা করবার মধ্য দিয়ে যেটা প্রকাশিত হয়েছে যে প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে লুকোছোপা কোনো কিছু নাই। আমরা রাজনৈতিক মহলে প্রচুর ষড়যন্ত্র তত্ত্ব শুনতে পাচ্ছি যে উনি আল জাজিরাতে কি এমনটা বলেছেন যে উনি 4-5 বছর পর্যন্ত থাকতে পারেন একটা টার্ম। Bangladesh এ যারা এগুলো অনুবাদ করেছেন তারা সার্টেনলি ইদার হচ্ছে জ্ঞানপাপী, বুঝে শুনে এটা করেছেন, আর একটা হচ্ছে একটা বিশাল জনগোষ্ঠী উনি ইংরেজিতে যেটা বলেছেন সেটা আসলে বোঝে নাই, ওইটা উনি মিন করেন নাই।
আমরা তখনও বলেছি যে উনি টার্ম বলতে এক্সাম্পল আকারে একটা সময় আসছে যে ইলেকশন টার্মটা কতদিনের হতে পারে না পারে, 4-5 বছরের, সেক্ষেত্রে আমরা কতদিন থাকবো, এরকম একটা টার্ম থাকবো না কম বেশি থাকবো, এগুলো কথার কথা, কতদিন থাকবো এটা স্টেক হোল্ডাররা ডিসাইড করবে। ওনার বটম লাইন ছিল সেটা। তো সেই জায়গাতে আজকে উনি যেটা বলেছেন যে আমাদের যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ম্যান্ডেট আছে, এই ম্যান্ডেটের মোদ্দা কথা হচ্ছে সংস্কার, পরিবর্তন। এই ম্যান্ডেটের ভিতরে নির্বাচন আলাদা কোনো আলোচ্য বিষয় কখনো ছিল না। এর মানে কি নির্বাচন নাই? সংস্কারের মধ্যে নির্বাচন আছে, এটা ইন ইটসেলফ ইনহারেন্টলি এখানে আছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আজকের কথাটা অনেক পরিষ্কার হবার কারণে যেটা হয়েছে যে রাজনৈতিক দলগুলো কিছুটা হয়তো আশ্বস্ত হবে, কিন্তু আমি আশঙ্কা করছি যে যারা নির্বাচনের জন্য খুব বেশি প্রেশার দিচ্ছেন তারা আসলে থেমে থাকবেন না। এরপরে তারা দিন তারিখের আন্দোলনে যাবেন, মাসের আন্দোলনে যাবেন, যে ডিসেম্বর মাস হলে ডিসেম্বর মাস বলেন, 26শে জানুয়ারি 13 তারিখ হলে 13 তারিখের কথা এখনই বলেন, এখনই বলতে হবে, আগামী মাসের মধ্যে বলতে হবে। তো এই জায়গাতে হচ্ছে যে জাতি এবং রাষ্ট্র আকারে আমাদের গণ অভ্যুত্থানকে রিভাইজ করা দরকার, যে কেন আমরা রাজনৈতিক কর্মীদের ডাকে, আমাদের রাজনৈতিক দলের ডাকে মানুষ নামে নাই গত 16 বছর, কেন আমরা নিজেরা নিজেরা দলীয় মিছিল করেছি, কেন আমরা পিটানি খাইছি, কিন্তু সাধারণ মানুষ সহমর্মী ছিল কিন্তু কেউ রাস্তায় নামে নাই। তো ওভারঅল যেটা হয়ে গেছে Bangladesh রাষ্ট্রে, যে রাজনৈতিক নেতা এবং দলের ব্যাপারে কিন্তু আমাদের যথেষ্ট একটা নেতিবাচক ধারণা তৈরি হয়েছে এবং লার্জলি মোটা দাগে আমাদের সবাইকে কিন্তু মানুষ বাটপার মনে করে। আমরা যারা রাজনীতি করি, আমাদের দল এবং ব্যক্তিদেরকে মানুষ প্রচণ্ড অসৎ মনে করে, চোর মনে করে, ছ্যাঁচড়া মনে করে, চাঁদাবাজ মনে করে, এবং চাঁদাবাজির একটা রেফারেন্সও এখানে আছে, আপনি হয়তো এটা আলোচনা করবেন এর পরে। তো সেই জায়গাতে থেকে শুধুমাত্র নির্বাচনের দাবি করাটা অন্যায্য দাবি, কিন্তু সংস্কারের মধ্যে নির্বাচন আছে। তাই গণ অভ্যুত্থানের এই স্পিরিটের সাথে কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার এই দাবি থেকে পিছিয়ে আসবে এটা আমরা চাই না, কিন্তু নির্বাচনও করতে হবে। একটা এই সরকারকে পারপেচুইটির জন্য, অনন্তকালের জন্য থাকবার কোনো ম্যান্ডেট আমরা দেই নাই। দ্বিতীয় কথা হচ্ছে উনি সংস্কারটা কিভাবে করবেন এই প্রসেসটা উনি নিউ ইয়র্ক টাইমসের সাথে ইন্টারভিউতে বলেছেন যে রিকমেন্ডেশন যেগুলো আসবে কমিশনগুলো থেকে ডিসেম্বর জানুয়ারিতে, এই সুপারিশগুলো নিয়ে আমি রাজনৈতিক দলের সাথে বসবো। রাজনৈতিক দলগুলো এটার বাস্তবায়নটা কিভাবে চায়, কতটুকু চায়, উনি কোনো কোনো ইন্টারভিউতে এমনটাও বলেছেন যে ন্যূনতম যতটুকুতে সবাই একমত অতটুকু আমি বাস্তবায়ন করে যাব, বাকিটা পরবর্তী গভর্নমেন্টের জন্য রেখে যাওয়া হবে। প্রশ্ন হচ্ছে রাজনৈতিক সরকার আসলে সংস্কার করবে কিনা, কতটুকু করবে, যতটুকু করা দরকার অতটুকু করবার ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় আসতে পারবে কিনা, এখানে অনেক প্রশ্ন জড়িত আছে। সেই ক্ষেত্রে আমি বোধ করছি নির্বাচন এবং সংস্কার কখন এবং কতটুকু করা হবে এই প্রশ্নে আমরা জনগণের কাছে গণভোটে যেতে পারি। আপনি স্টেক হোল্ডারদের সাথে বসেন, সুপারিশমালাগুলো আসুক, তখন সরকার একটা সামারি জাতির কাছে প্রেজেন্ট করুক যে ধরেন সংবিধান বিষয়ে আমরা স্টেক হোল্ডারদের সাথে বসে আমাদের কনক্লুশন হচ্ছে এটা রাখা হবে, আগেরটা কিছু সংশোধন করা হবে, অথবা এটা পুনর্লিখন করার সিদ্ধান্ত আছে। জনগণ কি বোধ করেন, আমরা কি এটা এখন সংশোধন করে যাব, পুনর্লিখন করে যাব, কি করব? গণভোটে দিয়ে দেন, মানুষ ভোট দেখ না। যেহেতু বলা হচ্ছে যে আমরা গত 15-16 বছরে নির্বাচন করি নাই, আমাদের নির্বাচন কমিশনের কিন্তু সক্ষমতাও প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। কারণ আপনি যে মাঠে গত 16 বছর খেলেন নাই, আপনি যে নিজেকে মেসি মনে করতেছেন, রোনাল্ডো মনে করতেছেন, বাস্তবতাটা তা না। খেলার মাঠে নামলে দেখবেন যে আপনি আসলে ফুটবল খেলতে গিয়ে ভলিবল খেলতেছেন, হাত দিয়ে দৌড়াইতেছেন, নতুন নতুন প্লেয়ারও আসছে।
নতুন নতুন প্লেয়ারও থাকবে।
অতএব গণভোটের আয়োজনে যদি সরকার যায় এই সংস্কারের সুপারিশগুলোকে নিয়ে, আপনি গুরুত্বপূর্ণ সংবিধান, নির্বাচন পরিবর্তন, যেমন একটা নির্বাচনে আলোচনা আসতেছে এটা কি কারেন্ট যে সিস্টেম আছে first past the post যে সিস্টেম, না আপনি সংখ্যানুপাতিক পরিমাপের ভিত্তিতে যাবেন, পিআর সিস্টেমে যাবেন, গণভোট দিয়ে দেন, দেখেন মানুষ কি বলে, জনগণ কি বলে। তো এইভাবে প্রসেস ফলো করে গেলে যেটা হবে, জনগণের অংশগ্রহণ বাড়বে, নির্বাচন কমিশনের সক্ষমতা যেটা প্রশ্নবিদ্ধ হয়ে আছে সেটা মানে আপনার আস্তে আস্তে বেড়ে যাবে, ভোটার তালিকা এর প্রসেসের মধ্য দিয়ে বারবার হালনাগাদ হবে, প্রত্যেকটা গণভোটে এই প্রশ্নটা আসবে যে আসলে আমি তো ভোটার হই নাই, আমি তো ভোট দিতে পারি নাই। তাহলে এটা করতে করতে নির্বাচন কমিশন ভোটার তালিকাটা একটা পর্যায়ে গিয়ে যথেষ্ট ম্যাচিউর হয়ে যাবে। এখন প্রশ্ন করতে পারে তো অনেক টাকা পয়সা খরচের ব্যাপার, টাকা পয়সা খরচ তো করতে হবে, জনগণের ম্যান্ডেটের জন্য পয়সা খরচ করা লাগলে করতে হবে, চুরি বন্ধ করতে হবে, তো টাকা পয়সা ঠিক থাকবে।